বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Teachmaster dot com YouTube YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজ তোমাদেরকে দেখাবো NCTB কর্তৃক ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর দুই হাজার পঁচিশ সালের শিক্ষাধারা। শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জাতীয় শিক্ষাক্রম দুই হাজার বারো এর ভিত্তিতে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের জন্য সাধারণ শিক্ষাধারার ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর বিষয় কাঠামো, নম্বর ও সময় বন্টন এবং মূল্যায়ন পদ্ধতি এখানে দেওয়া হলো। দেখো, বিষয়, বরাদ্দকৃত নম্বর, সাপ্তাহিক পিরিয়ড সংখ্যা এবং মূল্যায়ন পদ্ধতি। বাংলা প্রথম পত্র বরাদ্দকৃত নম্বর হচ্ছে একশো, সাপ্তাহিক পিরিয়ড হচ্ছে তিনটি। বাংলা দ্বিতীয় পত্র পঞ্চাশ নম্বর, সাপ্তাহিক পিরিয়ড দুইটি। ইংরেজি প্রথম পত্র একশো নম্বর, সাপ্তাহিক পিরিয়ড সংখ্যা চার। ইংরেজি দ্বিতীয় পত্র বরাদ্দকৃত নম্বর হচ্ছে পঞ্চাশ, সাপ্তাহিক পিরিয়ড সংখ্যা দুই। গণিত বরাদ্দকৃত নম্বর একশো, সাপ্তাহিক পিরিয়ড সংখ্যা পাঁচ। বিজ্ঞান বরাদ্দকৃত নম্বর একশো, সাপ্তাহিক পিরিয়ড সংখ্যা পাঁচ। বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বরাদ্দকৃত নম্বর একশো, সাপ্তাহিক পিরিয়ড সংখ্যা তিন। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বরাদ্দকৃত নম্বর পঞ্চাশ, সাপ্তাহিক পিরিয়ড সংখ্যা দুই। ইসলাম ধর্ম, হিন্দু ধর্ম, খ্রিস্ট ধর্ম অথবা বৌদ্ধ ধর্ম যে কোনো একটি বরাদ্দকৃত নম্বর একশো, সাপ্তাহিক পিরিয়ড সংখ্যা তিন। দশ আরবি, সংস্কৃত, পালি, শারীরিক শিক্ষা ও স্বাস্থ্য, কর্ম ও জীবনমুখী শিক্ষা, কৃষি শিক্ষা, গার্হস্থ্য বিজ্ঞান, চারুকারু অথবা সঙ্গীত যে কোনো একটি বরাদ্দকৃত নম্বর পঞ্চাশ, সাপ্তাহিক পিরিয়ড সংখ্যা তিনটি। মোট আটশো নম্বরের পিরিয়ড হবে তিরিশটি। মূল্যায়ন পদ্ধতি: লিখিত সামষ্টিক মূল্যায়ন, এটা হচ্ছে অর্ধবার্ষিক ও বার্ষিক পরীক্ষার জন্য। আর ধারাবাহিক মূল্যায়নের ক্ষেত্রে হচ্ছে শ্রেণীর কাজ, অনুসন্ধানমূলক অথবা ব্যবহারিক কাজ অথবা প্রজেক্ট অথবা অ্যাসাইনমেন্ট, আর হচ্ছে শ্রেণী অভীক্ষা। তা যারা প্রথম শিফট অর্থাৎ এক শিফট স্কুলের ক্ষেত্রে রবিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন ছয়টি পিরিয়ড। আমরা যদি রবিবার থেকে বৃহস্পতিবার হিসাব করি পাঁচ দিন পাঁচ ছয় তিরিশটি পিরিয়ড হবে সপ্তাহে। প্রথম পিরিয়ড ব্যাপ্তি হচ্ছে ষাট মিনিট, পরবর্তী পিরিয়ড পঞ্চাশ মিনিট। দৈনিক প্রারম্ভিক সমাবেশের মেয়াদ হচ্ছে পনেরো মিনিট এবং টিফিন পঁয়ত্রিশ মিনিট। মোট সময় ছয় ঘন্টা। এটা হচ্ছে এক শিফটের জন্য। আর দুই শিফটে স্কুলের ক্ষেত্রে আছে রবিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন ছয়টি পিরিয়ড। আমরা পাঁচ দিন যদি হিসাব করি পাঁচ ছয় তিরিশ, সপ্তাহে তিরিশটি পিরিয়ড। প্রথম পিরিয়ড পঁয়তাল্লিশ মিনিট, পরবর্তী পিরিয়ড চল্লিশ মিনিট। দৈনিক সমাবেশের মেয়াদ দশ মিনিট, টিফিন হচ্ছে পনেরো মিনিট। মোট সময় চার ঘন্টা তিরিশ মিনিট। তো ধন্যবাদ সকলকে দেখার জন্য।